এখন কাবাব তৈরি করব। কাবাব কিভাবে তৈরি করে সেটা দেখাবো। কাবাব সবসময় বানাই আমি, রেসিপিটা সবসময় দিই, কিন্তু কারণ আমরা ভিডিও করি, ভিডিওর কারণে সবসময় দিতে হয়। এটা তেজপাতা, এখানে বুটের ডালের সাথে একটু মুসুরি ডাল মিক্সড করে দিলাম, একটু নতুনত্ব করলাম, দেখি মুসুরি ডাল মিক্সড করে দিলে কেমন হয়। সবসময় তো বুটের ডাল দিয়েই বানাই। আর এটা হলো মাংস, মাংসগুলি দিয়ে, এটা মুরগির মাংস। আর এখানে আছে হলো হলুদ, মরিচ, ধনিয়া আর গরম মশলা, আর মরিচ পাউডারটা একটু বেশি। আমি সবসময় ভিডিও করি দেখেই ভিডিওটা, আমাদের তো কাজই যে ভিডিও করা। এটা আদা রসুন লবণ। আমি আরও কয়েকবার কাবাব বানাইছি, অনেকবারই আপনাদের এই রেসিপিগুলি দেখাইছি। তো যেহেতু ভিডিও করি, তাই ভিডিওর কারণে দেখানো হয়। এটা কাঁচামরিচ কুচি, এটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কম দিলাম, কারণ পরে আরও দিব ভাজা পেঁয়াজ। এখন একটু পানি দিয়ে এটা প্রেশার কুকারে ছিটিয়ে দেব, বাকিটা পরে দেখাচ্ছি। এখন কাবাবটা সমস্ত রেডি করে নিচ্ছি। এখন বাকি আছে দেওয়া হলো পুদিনা পাতা দিব। এটা পুদিনা পাতা, কারণ পুদিনা পাতা না দিলে কাবাব ভালো লাগে না। তারপর দেব জিরা পাউডার। তারপর এটা হলো পেঁয়াজ ব্রাউন। পেঁয়াজ ব্রাউনটা কম হয়ে গেছে, কারণ ফ্রিজে আমি একবারে করে রাখি তো। এখন এভাবে চটকাবো এখন। আর ডিমটা আমি এখন দিব না, কারণ কি আমি এগুলো ফ্রিজে এই বানিয়ে রেখে দিই, কারণ তাহলে ডিমের জিনিস তো ফ্রিজে থাকে না, কেমন জানি হয়ে যায়। তখন যখন আমি ভাজবো তখন ডিম দিয়ে ভাজবো, ডিমে চোবায় ভাজবো, ওটা খাইতেও বেশি ভালো লাগে। তাই এখন এই মাখানো হয়ে গেছে, এভাবে রোল করে করে এখন একদম রেখে দেব। আমার কাবাবগুলি রেডি হয়ে গেছে। এভাবে ফ্রিজে আমি রাখবো, তারপর যখন একটু শক্ত হবে তখন বক্সে ভরে রেখে দিও। যখন প্রয়োজন পড়বে 5 মিনিট বা 10 মিনিট আগে বের করে তারপর ডিমে চুবিয়ে ভাজবো। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।